সুরাত আদ্দু খান আড়ুদু বিল্লা হিমিনা শৈফ নিরোডিম বিস্মিল্ল হিউ অশ্ম নির্বীম সমি ওলকিতা বিলমুবি ভাবী সুস্পষ্ট কিতাপের শপথ ইন্না আনযাল্লাহু ফী লাইলাতিন মুবারাকাতিন ইন্নাকুম আমি একে একটি মর্যাদাপূর্ণ রাতে নাজিল করেছি অবশ্যই আমি হচ্ছি নাম থেকে সতর্ককারী সেই সময়মধ্যে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ কাজের ফয়সালাই স্থিরকৃত প্রত্যেকটি গুরুত্বপূর্ণ কাজের ফয়সালাই স্থিরকৃত হয় আম্রম মিন عندنا ইন্নাকুম হয় আমারই আদেশ ক্রমে কাজ সম্পাদনের জন্য আমি নিঃসংকোচে আমার দূত পাঠিয়ে থাকি রস্মাতম রব্বিক ইন হো হুয়া সামি এটা সম্পন্ন হয় তোমার মালিকের একান্ত অনুগ্রহে অবশ্যই তিনি সব কিছু শোনেন সব কিছু জানেন রব্বিক শ্যামা ওয়া তিমা লা রু দে তিনি আসমান সমূহ জমিন এবং এদের উভয়ের মাঝখানে যা কিছু আছে তার সব সবকিছুর মালিক যদি তোমরা ইমানদার হও তাহলে তোমরা অযথা বিতর্কে লিপ্ত হইও না তিনি ছাড়া আর মাবুদ নেই তিনি জীবন দান করেন তিনি মৃত্যু ঘটান তিনি তোমাদের মালিক এবং তোমাদের বাপ দাদাদেরও মালিক এ সত্ত্বেও তারা সন্দেহের বশবর্তী হয়ে এর সাথে খেল তামাশা করে চলেছে অতএব নবী তুমি সেদিনের অপেক্ষা করো যেদিন আকাশ তার স্পষ্ট ধোঁয়া নিচের দিকে ছেড়ে দেবে তা অল্প সময়ের মধ্যে গোটা মানুষদের গ্রাস করে ফেলবে এটা হবে এক কঠিন শাস্তি রবাক তখন তারা বলবে হে আমাদের মালিক আমাদের কাছ থেকে এ আজাব সরিয়ে নাও আমরা এক্ষুনি ইমান আনছি করপাদেজা হোম সোনমেন কিন্তু এখন আর তাদের উপদেশ গ্রহণ করার সুযোগ কোথায় তাদের কাছে সুস্পষ্ট মর্যাদাবান বার তো এসেই গেছে তুম্মা তাওয়াল্লা ওয়ান হুয়াপ নো তা সত্ত্বেও তারা তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তারা বলেছে এগুলো হচ্ছে পাগল ব্যক্তির শেখানো কতিপয়গুলি এনাকা শিফুল আদাবে ফনিলা কঙ্দুন আমি যদি কিছু সময়ের জন্যে আজাদ সরিয়েও দিই তাতে কি লাভ তোমরা তো আবার তাই করবে ইয়ামান ব্যাতিশুল বা তো সাতল্প বর ইনম তা একদিন আমি কঠোরভাবে এদের পাকড়াও করব এবং এদের কাছ থেকে আমি পুরোপুরি প্রতিশোধ নেব এদের আগে আমি ফেরাউনের জাতির লোকদেরও পরীক্ষা করেছি তাদের কাছেও আমার একজন সম্মান রসুল মুসা এসেছিল ইন্নিলকুম রাসূলুন নাবিন সে ফেরাউনের লোকদের বলল আল্লাহ তাআলার এই বান্দাদের তোমরা আমার কাছে দিয়ে দাও কেননা আমি তোমাদের কাছে একজন বিশ্বস্ত নবী হয়ে এসেছি সে বলল তোমরা আল্লাহ তালার সাথে বিদ্রোহ করো না আমি তো নবোধের একটি সুস্পষ্ট প্রমাণ তোমাদের কাছে উপস্থাপন করছি তোমরা যাতে আমাকে পাথর বেড়ে হত্যা করতে না পারো সেজন্য আমি আমার মালিক ও তোমাদের মালিকের কাছে আগেই পানা চেয়ে নিয়েছি যদি তোমরা আমার উপর ইমান না আনো তাহলে আমার কাছ থেকে দূরে থাকো সাদা বাহু অতপর সে এদের নাফরমালি দেখে তার মালিকের কাছে দোয়া করলো হে আমার মালিক এরা হচ্ছে একটি নাফরমান জাতি। তুমি আমাকে এদের কাছ থেকে বুক্তি দাও শ্রী ব্যায়বা দি লাইলা আমি বললাম তুমি আমার বান্দাদের সাথে করে রাতে রাতেই এ জনপদ থেকে বেরিয়ে পড়ো সাবধান থেকে ফেরাউনের পক্ষ থেকে কিন্তু তোমাদের পশ্চাৎ ধাবন করা হবে সমুদ্রকে শান্ত রেখে তুমি পার হয়ে যেও নিঃসন্দেহে তারা হবে একটি নিমজ্জিত বাহিনী যাবার সময় ওরা নিজেদের পেছনে কত উত্থান কত ঝড় ফেলে গেছে ওয়াজুরুয়ু ওয়া মাকামিন কারীম কত ক্ষেতের ফসল কত সুরিম্ম প্রসাদ ওয়া না'মাতিন কানু ফীহা ফাকিহিন কত বিলাস সামগ্রী যাতে ওরা নিমগ্ন থাকত গাযালিকা ওয়া আমি আর এক জাতিকে এ সবকিছুর উত্তরাধিকারী বানিয়ে দিলাম এই ঘটনার ফলে ওদের উপর না আসমান কোন রকম উস্ত্রপাত করল না জমিন ওদের এ পরিণামে একটু কাঁদল আজাব আসার পর তাদের আর কোন অবকাশই দেওয়া হলো না ওয়ালাকাদনা নাআইনা বানি ইসরাঈলা মিনাল মুহিন আমি অবশ্যই বনি ইসরাঈলদের এক অপমানজনক শাস্তি থেকে উদ্ধার করেছি মিন ফিরাউন ইন্নাহু কানা মিনাল মুসরিফিন ফেরাউন ও তার গোলামীর শিকল থেকে তাদের আমি নাজা দিয়েছি

যাতে তাদের জন্যে সুস্পষ্ট পরীক্ষা নিহিত ছিল এং নাহা ওলা এই মূর্খ লোকেরা মুসলমানদের বলতো এংহিয়া এল্লা মা ওতাতোনাল লোলা ওয়ামা নাহ্ন বিমুশারিন এটা হচ্ছে আমাদের প্রথম মৃত্যু আমরা আর কখনো পুনরুত্থিত হব না তোমরা যদি কেমত পুনরুত্থান সম্পর্কে সত্যপাতি হও তাহলে আমাদের পূর্বপুরুষদের কবর থেকে নিয়ে এসো আহম নাম শক্তি সামর্থ্যের দিক থেকে কি তারা বড় না তুব্বা জাতি ও তাদের আগে যারা ছিল তারা বড় আমি তাদের মতো শক্তিশালীদেরও ধ্বংস করে দিয়েছি কেননা তারা ছিল জঘন্য না জাতি আমি আসমানসমূহ জমিন এবং এদের উভয়ের মাঝখানে যা কিছু আছে তার কোনোটাই খেলতামাশার ছলে পয়দা করিনি মা খনাকনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়ালাকিন্না আকছারুহুম লা ইয়ালামুন ইগলামি যথা যতো উদ্দেশ্য ছাড়াও সৃষ্টি করি কিন্তু অধিকাংশ মানুষ সৃষ্টির এ উদ্দেশ্য সম্পর্কে কিছুই জানে না ইননা ইয়াওমাল ফাস্লি মিকাতুহুম আজমাঈন অতঃপর এদের সবার জন্যই পুনরুত্থান ও বিচার ফয়সালা দিন

তার কথা স্বতন্ত্র নিঃসন্দেহে আল্লাহ মহাপরাক্রমশালী ও দয়ালু অবশ্যই জাহান্ডামের জুম নামের একটি গাছ থাকবে তা হবে গুনাগারদের জন্য সেখানকার খাদ্য তা গলিত তামার মতো পেটের ভিতরে ফুটতে থাকবে

তার মাথার উপর ফুটন্ত পানির আজাব ঢেলে দাও যুকিন্না কান্তাল আজিজুল করিম তাকে বলা হবে আযাবের স্বাদ আসাদন করো তুমি না ছিলে একজন শক্তিশালী অভিজাত মানুষ ইন হাদামা কুনতুম আরে শাস্তি সম্পর্কে তোমরা অভিজাত লোকগুলোই ছিলে বেশি সন্দিহানা সীমা কমিনামিন অপরদিকে বহেস্কার লোকেরা নিরাপদ ও অনাবিল শান্তির জায়গা থাকবে না মনোরম উদ্যানে ও অমীয় ঝর্ণা ধারায় এলবাসোনামিন সুন্দুসে উয়া ইস্তাবা অপেমতা কবিলিন মিহি ও পুরু রেশমি বস্ত্র পরিধান করে এরা একে অপরের সামনে হয়ে বসবে কাদালি কাওয়াজা উয়া জেনা হুম বেহরে এমনই হবে তাদের পুরস্কার উপরন্তু তাদের আমি দেবো আয়তলোচনা পরমা সুন্দরী হু ইয়াদা ওনা ফিহা ভিকোল নিফা নামিন তারা সেখানে প্রশান্তমনে সব ধরনের ফল ফলারির অর্ডার দিতে থাকবে লাদ কোনা ফিহা মাহতাই লাল মাহোতা তালুলা বাবা প হোম আদাবাল্ জাহিম প্রথম মৃত্যু ছাড়া যা দুনিয়াতেই এসে গেছে সেখানে তাদের আর মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে না তাদের মালিক তাদের জাহান্নামের আজাদ থেকে বাঁচিয়ে দেবেন ফাদনিকাহু আল ফেহজুল্লা হেনালি এ হচ্ছে মোমেনদের প্রতি তোমার মালিকের পক্ষ থেকে দয়া সত্যিকার অর্থে এটাই হচ্ছে সেদিনের মহাসাফল্য ফ ইমনা মায়া সারুনা হবি নিশা নিকা লাল অতএব নবী আমি কোরআনকে তোমারই মাতৃভাষায় সহজ করে দিয়েছি যাতে করে তারা এর থেকে উপদেশ গ্রহণ করতে পারে সুতরাং তুমি এদের পরিণাম দেখার জন্য অপেক্ষা করতে থাকো আর ওরা তো প্রতীক্ষা করেই যাচ্ছে আর্ট অফ حَمِيمِ وَالْكِتَابِ الْمُبِينِ إِنَّا أَنزَلْنَاهُ فِي لَيْلَةٍ مُبَارَكَةٍ إِنَّا كُنَّا مُنذِرِينَ فِيهَا يُفْرَقُ كُلُّ أَمْرٍ حَكِيمٍ أَمْرًا مِن عِندِنَا إنا كنا مرسلين رحمة من ربك إنه هو السميع العليم رب السماوات والأرض وما بينهما إن كنتم موقنين لا ربكم ورب ابائكم الاولين بل هم في شك يلعبون فارتقب يوم تاتي السماء بدخان مبين يغشى الناس هذا عذاب اليم ربنا اكشف عنا العذاب انا مؤمنون انا لهم الذكرى وقد جاءهم رسول مبين ثم تولوا عنه وقالوا معلم مجنون إنا كاشفو العذاب قليلا إنكم عائدون يوم نبطش البطشة الكبرى إنا منتقمون ولقد فتنا قبلهم قوم فرعون وجاءهم رسول كريم أن أدوا إلي عباد الله إني لكم رسول أمين وأن لا تعلوا على الله إني آتيكم بسلطان مبين وإني عذت بربي وربكم أن ترجمون وإن لم تؤمنوا لي فاعتزلون فدعا ربه أن هؤلاء قوم مجرمون فأسر بعبادي ليلا إنكم متبعون واترك البحر رهوا إنهم جند مغرقون كم تركوا من جنات وعيون وزروع ومقام كريم ونعمة كانوا فيها فاكهين كذلك وأورثناها قوما آخرين فما بكت عليهم السماء والأرض وما كانوا منظرين ولقد نجينا بني إسرائيل من العذاب المهين من فرعون إنه كان عاليا من المسرفين ولقد اخترناهم على علم على العالمين وآتيناهم من الآيات ما فيه بلاء مبين إنها إلا يَقُولُونَ إِنْ هِيَ إِلَّا مَوْتَتُنَا الْأُولَى وَمَا نَحْنُ بِمُنْشَرِينَ فَأْتُوا بِآبَائِنَا إِنْ كُنْتُمْ صَادِقِينَ أَهُمْ خَيْرٌ أَمْ قَوْمُ تُبَّعٍ وَالَّذِينَ مِنْ قَبْلِهِمْ اهلكناهم انهم كانوا مجرمين وما خلقنا السماوات والارض وما بينهما لاعبين ما خلقناهما الا بالحق ولكن اكثرهم لا يعلمون ان يوم الفصل ميقاتهم اجمعين يوم لا يغني مولى عن مولى شيئا ولا هم ينصرون الا من رحم الله انه هو العزيز الرحيم ان شجره الزكور طعام الاثيم كالمهل يغلي في البطون كغلي الحميم خذوه فاعتلوه الى سواء الجحيم ثم صبوا فوق راسه من عذاب الحميم ذُقَ إِنَّكَ أَنْتَ الْعَزِيزُ الْكَرِيمُ إِنَّ هَٰذَا مَا كُنْتُمْ بِهِ تَمْتَرُونَ إِنَّ الْمُتَّقِينَ فِي مَقَامٍ أَمِينٍ فِي جَنَّاتٍ وَعُيُونٍ يلبسون من سندس واستبرق متقابلين كذلك وزوجناهم بحور عين يدعون فيها بكل فاكهة آمنين لا يذوقون فيها الموت إلا الموتة الأولى ووقاهم عذاب الجحيم فضلا من ربك ذلك هو الفوز العظيم فانما يسرناه بلسانك لعلهم يتذكرون فارتقب انهم مرتقبون